কলকাতার জমিদার মুসলিম বণিক এবং সচেতন মহল যে একটা মাদ্রাসা দেয়া যায় কিনা কোনোভাবে, তখন এই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার বাহিরে গিয়ে সরকার লর্ডের কাছে তারা, বিশেষ করে লর্ড ওয়ারেন হেস্টিংয়ের কাছে তারা আবেদন করে। এটা পাঁচ বছর পর্যন্ত এইভাবে আবেদন প্রক্রিয়া চলতে চলতে সতেরোশো আশি সালে সরকারি আলিয়া মাদ্রাসা যেটা ঢাকায় আছে তার আদি কলকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠান অনুমতি দেয়। এর ভিতর দিয়েই মূলত সাবকন্টিনেন্টে মাদ্রাসা শিক্ষা দ্বারা, বিশেষ করে আলিয়া মাদ্রাসা শিক্ষাধারার বিকাশ ঘটে। এই আলিয়া মাদ্রাসায় যে সাবজেক্ট, বই পুস্তক এবং যে ধরনের পাঠ্যক্রম পাঠ্যসূচি ডিজাইন করা ছিল, এইগুলোতে পড়াশোনা করে ব্রিটিশ বিরোধী আন্দোলনে মুসলমানরা আত্মপ্রকাশ করে এবং তারা বিশেষ করে আঠারোশো সাতান্ন মহাবিদ্রোহের পরে অসংখ্য আলেম ওলামাকে হত্যা করা হয় এবং ভারতের স্বাধীনতা আন্দোলনে পঞ্চাশ হাজারেরও বেশি আলেম ওলামাকে হত্যা করা হয়েছে। এরপরে তার স্বাধীন হয়, কলকাতা আলিয়া মাদ্রাসা ঢাকা শিফট হয়। ঢাকা আসার পরে কলকাতা আলিয়া মাদ্রাসার পাশেই মাদ্রাসা বোর্ড প্রতিষ্ঠিত হয় ওখানে, তার ভিতর দিয়ে আলিয়া মাদ্রাসা শিক্ষা ধারার এখানে প্রচলন হয়। বিষয় টেকসই উন্নয়নে আলিয়া মাদ্রাসা শিক্ষাধারা চ্যালেঞ্জ ও উত্তরণের উপায়। ইসলামী জ্ঞান অর্জনের প্রাণ কেন্দ্র হলো মাদ্রাসা। ইসলামের যখন থেকে উন্মেষ হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হেরা গুহায় ওয়াহি বা প্রত্যাদেশীয় চেতনার ভিতর দিয়ে শুদ্ধাচারী, একত্ববাদী, ধ্যানধারণায় বিশ্বাসী, নব উদ্যমে নবচেতনায় এক জাতিগোষ্ঠী নির্মাণের আল্লাহ প্রদত্ত যে দায়িত্ব প্রিয় নবীজিকে দেওয়া হয়েছে, সেই কোরআনিক লিটারেচারের মাধ্যমে তিনি মানুষকে উৎকর্ষিত উৎকর্ষিত চেতনায় নিয়ে যাওয়ার জন্যে তিনি যেই আধ্যাত্মিক আল্লাহ প্রদত্ত নির্দেশনা তিনি পেয়েছেন সূরা আলাকের পাঁচ আয়াতের মাধ্যমে, তার মাধ্যমেই আসলেই ইসলামের উন্মেষ ঘটেছে এবং পরবর্তীতে দারুল আরকাম এবং ধীরে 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 একশো হিজরি পর্যন্ত মসজিদ কেন্দ্রিক মূলত ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর, বিশেষ করে মাদ্রাসা, মসজিদ কেন্দ্রিক এই মাদ্রাসা ছিল। এবং মাদ্রাসা বলতে যেটা বোঝায় সেটা হলো যেখানে কোরআন এবং হাদিস লিটারেচার চমৎকারভাবে সঠিক উচ্চারণে বিশুদ্ধভাবে পড়ার সুযোগ থাকে এবং থিওলজির জ্ঞান যেখান থেকে মানুষ আহরণ করবে সেটাই মাদ্রাসা। সর্বপ্রথম ওমর ইবনে আব্দুল আজিজ তিনি একশো টাকা নির্ধারণ করেছিলেন যারা এই কাজে নিয়োজিত নিয়োজিত থাকবে তাদের জন্য। এর আগে কখনো এটা বেতন পাওয়ার কোনো প্রক্রিয়া ছিল না এখানে, বরং লিওয়াজহিল্লাহ, আল্লাহকে সন্তুষ্ট করার জন্যেই মানুষ এই দিন প্রচারে, কোরআনিক বাণী প্রচারে বড় বড় আল্লাহওয়ালা লোকজন নিয়োজিত ছিলেন। আমাদের এই সাবকন্টিনেন্টে দ্বাদশ খ্রিস্টাব্দের দিকে মূলত আজমিরে সর্বপ্রথম মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। তারপরে এখানে মোগলরা আসে, সুলতানি আমলে সুলতানরা শাসন করে। মুসলমানদের পাঁচশো তিপ্পান্ন বছরের শাসন আমলে এখানে মসজিদ ভিত্তিক মাদ্রাসার বিকাশ ঘটে। ইলতুৎমিশের আমলে প্রায় বারো হাজার মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় দিল্লি দিল্লিতে এবং মাদ্রাসাগুলো পরিচালিত সরকারি অর্থায়নে পরিচালিত হতো। ইলতুৎমিশ পঁয়ত্রিশ লক্ষ তনকা বরাদ্দ করেছিলেন মাদ্রাসা শিক্ষার জন্যে এবং এটা থেকে আঠারোশো লক্ষ তনকা, কেউ বলেছে তেরো লক্ষ তনকা তৎকালীন মুদ্রা তনকা, সেটা টিচারদের বেতন এবং অন্যান্য আনুষঙ্গিক অবকাঠামোগত উন্নয়নে ব্যবহার করা হতো। মুসলিমদের ধর্মীয় বিশ্বাস এবং তার বিকাশ সাধনে এই মসজিদ কেন্দ্রিক ইসলামী ধ্যানধারণা এবং কোরআন হাদিসের এই যে দারস ওয়া তাদরিস, এটা প্রত্যেকটা সন্তান, মুসলিম সন্তানের জন্য আবশ্যকীয় ছিল। A R Mallick, British colony in Bengal, তিনি তার বইতে একশো আটচল্লিশ পৃষ্ঠা লেখেন যে যে সন্তানের বয়স চার বছর চার মাস চার দিন হতো, ওই সন্তানকে মসজিদের ইমামের কাছে নিয়ে যাওয়া হতো। তিনি সূরা আলাকের পাঁচ আয়াত পড়ে ফুঁ দিতেন, তার ধর্মীয় শিক্ষা শুরু হতো। এবং এডুকেশন অ্যান্ড রিলিজিয়ন একই জায়গা থেকে সমান তালে চলতো, যেটা আমরা আব্বাসী আমলে দেখেছি। খলিফা মামুন এবং মানসুরের সময় জ্ঞান বিজ্ঞানের প্রত্যেকটা শাখায় সমান তালে মুসলমানরা অবদান রেখেছেন। সেটা ইবনে সিনা বলি, আবুল কাশেম জাহরাবি বলি, আমরা বিখ্যাত বিখ্যাত মনীষীদের নাম আমরা সবাই জানি। সাবকন্টিনেন্টে যখন ব্রিটিশরা আসলো, তখন ব্রিটিশ বিভিন্ন ধরনের এনজিওদের মাধ্যমে ধর্মান্তকরণের প্রচেষ্টা চলে। তখন তারা দেখলো যে ইমামদের সামাজিক ভিত্তি এতটা বিস্তৃত ছিল, শক্তিশালী ছিল যে কোনো না কোনোভাবেই মানুষ ইমামকে জিজ্ঞেস করতে যায়, ইমামের কথা শুনেই মানুষ মোটিভেটেড হতো, সিদ্ধান্ত গ্রহণ করত। পরে তারা খ্রিস্টান করার আর প্রক্রিয়া তাদের জন্য সহজতর ছিল না। আমরা এই ইতিহাস জানি যে সতেরোশো ছিয়াত্তর সালে তারা আমিনী কমিশন গঠন করেছে। সতেরোশো ছিয়ানব্বই সালে আমিনী কমিশন বলেছে যে সমস্ত এই মাদ্রাসা বা মসজিদ কেন্দ্রিক সম্পত্তিগুলো আছে, যেগুলোতে কোনো কর ছিল না রাষ্ট্রীয়ভাবে, লাখেরাজ বলা হতো, এগুলোর জন্য জেলা কালেক্টরেট অফিসে গিয়ে একটা এই প্রমাণ দিতে হবে যে এগুলো মাদ্রাসা। তখন মানুষ অধিকাংশ অবিদ্বান ছিল, ফলে দস্তখত দেয়া, দলিল দস্তাবেজ করা এগুলো জানতো না। এই জরিপের পরে আঠারোশো বাইশ সালে এসে সিদ্ধান্ত নিল সরকার যে এই লাখেরাজ সম্পত্তি আমিনী কমিশনের রিপোর্টের উপরে তারা ভিত্তি করে বলল যে এটা হলো সরকারের কোনো লাভ হয় না, বরং এটা বাজেয়াপ্ত করা যায়। তারপর বাজেয়াপ্ত হয়ে গেল। এই মাদ্রাসা শিক্ষা ওখানেই সমাপ্ত ঘটল সরকারি ব্যবস্থাপনায়। কলকাতার জমিদার মুসলিম বণিক এবং সচেতন মহল সতেরোশো ছিয়াত্তর সাল থেকে তারা চিন্তা করলো আমিনী কমিশন গঠন হওয়ার পর থেকেই যে একটা মাদ্রাসা দেয়া যায় কিনা কোনোভাবে। তখন এই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার বাহিরে গিয়ে সরকার লর্ডের কাছে তারা, বিশেষ করে লর্ড ওয়ারেন হেস্টিংয়ের কাছে তারা আবেদন করে। এটা পাঁচ বছর পর্যন্ত এইভাবে আবেদন প্রক্রিয়া চলতে চলতে সতেরোশো আশি সালে সরকারি আলিয়া মাদ্রাসা যেটা ঢাকায় আছে তার আদি কলকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠান অনুমতি দেয়। এর ভিতর দিয়েই মূলত সাবকন্টিনেন্টে মাদ্রাসা শিক্ষা দ্বারা, বিশেষ করে আলিয়া মাদ্রাসা শিক্ষাধারার বিকাশ ঘটে। এই আলিয়া মাদ্রাসায় যে সাবজেক্ট, বই পুস্তক এবং যে ধরনের পাঠ্যক্রম পাঠ্যসূচি ডিজাইন করা ছিল, এইগুলোতে পড়াশোনা করে ব্রিটিশ বিরোধী আন্দোলনে মুসলমানরা আত্মপ্রকাশ করে এবং তারা বিশেষ করে আঠারোশো সাতান্ন মহাবিদ্রোহের পরে অসংখ্য আলেম ওলামাকে হত্যা করা হয় এবং ভারতের স্বাধীনতা আন্দোলনে পঞ্চাশ হাজারেরও বেশি আলেম ওলামাকে হত্যা করা হয়েছে। এরপরে দেশ স্বাধীন হয়, কলকাতা আলিয়া মাদ্রাসা ঢাকা শিফট হয়। ঢাকা আসার পরে কলকাতা আলিয়া মাদ্রাসার পাশেই মাদ্রাসা বোর্ড প্রতিষ্ঠিত হয় ওখানেই, তার ভিতর দিয়ে আলিয়া মাদ্রাসা শিক্ষা ধারার এখানে প্রচলন হয়। উনিশশো পঁচাশি সাল ছিয়াশি সালে এই আলিয়া মাদ্রাসা শিক্ষা ধারার বিশেষ করে দাখিল শ্রেণী এসএসসির সমমান দেওয়া হয় এবং সাতাশি সালে আলিম শ্রেণীকে এইচএসসির সমমান দেওয়া হয়। এবং তার আগে কামিল পাশ করলে একজন শিক্ষার্থী সে এসএসসির মান পেত, তাকে গিয়ে ইন্টারমিডিয়েটে ভর্তি করা হতো। এটা ছিল অনেকটা হাস্যকর ব্যাপার। তো আমাদের এই মূলত মাদ্রাসা শিক্ষাটা আজকে সরকারি ব্যবস্থাপনায় শিক্ষা পদ্ধতি রাষ্ট্রীয়ভাবেই এটা স্বীকৃত এবং গ্লোবালি এটা স্বীকৃত এবং এর সার্টিফিকেট অর্জন করে ঢাকা বিশ্ববিদ্যালয়, এই শুধু তামিরুল মিল্লাত মাদ্রাসার ছাত্রই আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছেচল্লিশ জন এবং বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে দেশ এবং বিদেশে মাদ্রাসা শিক্ষার্থীরা সমানতালে যোগ্যতা দিয়ে সময়কে তারা শাসন করে চলেছে। কিন্তু মাদ্রাসা শিক্ষার দীর্ঘ পেশি আমল পেশিজমের সময় এবং তার আগে মাদ্রাসা শিক্ষার প্রতি বিমাতাসুলভ আচরণের কারণে, বাজেটে কমতির কারণে, এক দিগদর্শী মনোভাবের কারণে এবং ধর্মীয় শিক্ষার বিকাশ যারা রোধ করতে চেয়েছে তারা বিভিন্নভাবে মাদ্রাসা শিক্ষার জন্যে বিভিন্ন ধরনের আইনি এবং রাষ্ট্রীয় এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সম্পর্কিত অবস্ট্রাকল এবং হিন্ড্রেন্স তৈরি করেছে। ফলে এখানে অনেকগুলো চ্যালেঞ্জ তৈরি হয়েছে মাদ্রাসা শিক্ষা বিকাশে এবং সমানতালে সাধারণ শিক্ষা ধারার সাথে চলতে গিয়ে। এবং আমরা জানি যে জাতিসংঘ দুই হাজার পনেরো সালে যে টেকসই উন্নয়নের সতেরোটি যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে, সেখানে চতুর্থ লক্ষ্যমাত্রাটাই ছিল গুণগত শিক্ষা। তো গুণগত শিক্ষায় মাদ্রাসা পড়ুয়া পঁয়ত্রিশ লক্ষ শিক্ষার্থীকে বাদ দিয়ে জিডিপি জিএনপিও হৃষ্টপুষ্ট হবে না, একটা জাতি গোষ্ঠীও সমান তালে সামনে অন্যান্য রাষ্ট্রের সাথে বৈষয়িক চেতনায় প্রযুক্তি বেসড পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না।